প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে খাতগুলোতে আপনি বিনিয়োগ করলে আপনি করের ছাড় পাবেন। তো চলুন শুরু করা যাক। চলতি অর্থবছর শেষ হতে আর মাত্র কয়েক মাস বাকি আছে। আপনি যদি আয় করেন এবং আপনার এই আয় যদি করযোগ্য হয়, তাহলে চলতি বাজেটে দেওয়া সুবিধার সুযোগ নিয়ে আপনি কর কমানোর ব্যবস্থা নিতে পারেন। বিদ্যমান নিয়ম কানুনে আপনি যদি করের পরিমাণ কমাতে চান, তাহলে এখনই পরিকল্পনা করুন। আপনি হয়তো জানেন, আপনার আয়ের একটি অংশ বিভিন্ন খাতে বিনিয়োগ করলে কর ছাড় পাওয়া যায়। তবে চলতি অর্থবছরের বাকি থাকা 3 মাসের মধ্যে অর্থাৎ জুন মাসের মধ্যেই বিনিয়োগ করতে হবে, কারণ প্রতি বছর জুলাই থেকে পরের বছরের জুন মাস অর্থাৎ 12 মাসের আয়ের ওপর কর বসে। এ সময়ের মধ্যে বিনিয়োগ করে কর রেয়াত নিতে হয়। প্রতি বছর বার্ষিক আয় ব্যয়ের বিবরণী বা রিটার্ন জমার সময় বিনিয়োগের তথ্য দিয়ে কর কমাতে হয়। আগামী জুলাইয়ের শুরু হবে নতুন অর্থ বছর। বিভিন্ন করের প্রস্তাব করে অর্থমন্ত্রী সেই বছরের জন্য একটি নতুন বাজেট পেশ করবেন। করের বিভিন্ন নিয়মকানুন তখন হয়তো বদলে যেতে পারে, তবে এর আগের দেখে নিন কোথাও বিনিয়োগ করলে বছর শেষে কর কমানো যেতে পারে। বিনিয়োগের খাতগুলো আপনি যেটা পাবেন সেটা হচ্ছে, কর কমানোর সবচেয়ে জনপ্রিয় খাত হলো সঞ্চয়পত্রে বিনিয়োগ। সঞ্চয়পত্রে নির্দিষ্ট হারে বিনিয়োগ করলে আপনার আয়কর কমে যাবে। কর রেয়াত পেতে আপনি আপনার বার্ষিক আয়ের 20% পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে পারবেন। তাহলে আপনার যত কর হবে এর 15% মওকুফ হবে। এছাড়া শেয়ার বাজারে টাকা খাটিয়েও কর রেয়াত পাওয়া যাবে। শেয়ার বাজারের তালিকাভুক্ত কোম্পানির শেয়ার কিনলেও তা বিনিয়োগ হিসাবে ধরবেন কর কর্মকর্তারা। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেও একই সুবিধা মিলবে। অনেকে ডিপোজিট পেনশন স্কিম বা ডিপিএস করেন। প্রতি মাসে 5,000 টাকা পর্যন্ত ডিপিএস করলে, অর্থাৎ বছরে 60,000 পর্যন্ত টাকা রাখলেও তা কর রেয়াতের জন্য বিবেচিত হবে। এর মানে ডিপিএস করাকেও এক ধরনের বিনিয়োগ হিসাবে ধরা হচ্ছে। সঞ্চয়পত্র, শেয়ার বাজার, ডিপিএস সহ মোট 9টি খাতে বিনিয়োগ করলে কর রেয়াত মিলবে। অন্য 6 খাতে বিনিয়োগ করলে কর রেয়াত মিলবে। সেগুলো হলো জীবন বিমার প্রিমিয়াম, সরকারি কর্মকর্তাদের প্রভিডেন্ট ফান্ডে চাঁদা, স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা ও কর্মকর্তা কর্মচারীদের চাঁদা, কল্যাণ তহবিল ও গোষ্ঠী বিমার তহবিলে চাঁদা, সরকার অনুমোদিত ট্রেজারি বন্ডে বিনিয়োগ এবং সুপার অ্যানুয়েশন ফান্ডে চাঁদা। হঠাৎ মৃত্যু হলে পরিবার যাতে আর্থিক সুবিধা পায় সেজন্য অনেক জীবন বিমা করে প্রতি মাসে প্রিমিয়াম দেন। সে প্রিমিয়ামের টাকা বিনিয়োগ হিসেবে ধরে কর রেয়াত নিতে পারবেন করদাতারা। আবার চাকরিজীবীরা প্রতি মাসে প্রভিডেন্ট ফান্ডে চাঁদা, স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে চাঁদা দেন। এ চাঁদা দিয়েও কর রেয়াত নেওয়া যাবে।
এছাড়া প্রতিষ্ঠানের কর্মীদের বেতন থেকে অনেক সময় গোষ্ঠী বিমার চাঁদা কেটে রাখা হয়, সে চাঁদাও বিনিয়োগ হিসেবে বিবেচিত হবে। এক্ষেত্রে এসব চাঁদার পুরোটাই বিনিয়োগ হিসেবে ধরা হয়। এসব কর রেয়াত সুবিধা নিতে হলে রিটার্নের সঙ্গে প্রমাণ হিসাবে যাবতীয় দলিল দিতে হবে। এ বিষয়ে এনবিআরের আয়কর বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আয়ের একটি অংশ বিনিয়োগ করলে তা করদাতার জন্য শক্তি হয়ে দাঁড়ায়। এ বিনিয়োগ তাকে পরবর্তী সময়ে যে কোনো বিপদ আপদে আর্থিক সুরক্ষা দেবে। তাই সঞ্চয় বা বিনিয়োগকে উৎসাহিত করতে এনবিআর এই কর ছাড় দেয়। প্রতি বছর বিপুল সংখ্যক করদাতা এই সুযোগ নিয়ে রিটার্নে কর কমান। কিভাবে কর ছাড় পাবেন এবার সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন, আয়কর অধ্যাদেশ অনুযায়ী কর রেয়াত পেতে কোনো করদাতার বার্ষিক মোট আয়ের 20% বা 1 কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। এর বেশি বিনিয়োগ করলে বাকি অর্থের ওপর কর ছাড় মিলবে না। তারপর ওই বছর আপনি যত টাকা বিনিয়োগ করেছেন এর 15% পরিমাণ টাকা কর রেয়াত পাবেন। একটি উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন গোলাম মোস্তফা নামের এক চাকরিজীবী একটি কর বর্ষে অর্থাৎ জুলাই থেকে জুন 10 লাখ টাকা আয় করলেন। এর মধ্যে তিনি আয়ের 20% বা 2 লাখ টাকার সঞ্চয়পত্র কিনলেন। সেক্ষেত্রে তিনি তার করের ওপর ছাড় পাবেন। আয়কর অধ্যাদেশ অনুযায়ী গোলাম মোস্তফার হিসাবটি হবে এমন: গোলাম মোস্তফার 10 লাখ টাকার আয়ের মধ্যে 3 লাখ টাকার উপর কর নেই, কারণ দেশে এখন 3 লাখ টাকা পর্যন্ত আয় করমুক্ত। গোলাম মোস্তফার করযোগ্য আয় হলো বাকি 7 লাখ টাকা। এর মধ্যে প্রথম 1 লাখ টাকার উপর বসবে 5%। এর মানে এই স্তরে করের পরিমাণ 5,000 টাকা। বাকি 6 লাখ টাকার মধ্যে 3 লাখ টাকার ওপর 10% হারে কর বসবে। করের পরিমাণ হবে 30,000 টাকা। কর আরোপের পরবর্তী স্তরের বাকি 3 লাখ টাকার ওপর কর বসবে 15% হারে। করের পরিমাণ হবে 45,000 টাকা। সব মিলিয়ে গোলাম মোস্তফার প্রযোজ্য কর দাঁড়াবে 80,000 টাকা। গোলাম মোস্তফার জন্য স্বস্তির বিষয় হলো তাকে 80,000 টাকা কর দিতে হবে না, কারণ তিনি 2 লাখ টাকা সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছেন। 15% হারে তিনি 30,000 টাকা কর রেয়াত পাবেন। তার করের পরিমাণ 50,000 টাকা। তিনি বিনিয়োগ না করলে তাকে 80,000 টাকায় কর দিতে হতো। এছাড়াও দান করলেও কিন্তু আপনি করের সুবিধা পাবেন। তো চলুন বিষয়টা একটু ভেঙে বলি।
শুধু বিনিয়োগ নয়, সরকার নির্ধারিত কিছু খাতে দান করলেও একই হারে কর রেয়াত পাওয়া যায়। এমন 13টি দানের খাত আছে। এগুলো হলো জাতির জনকের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠান, জাকাত তহবিল, জাতীয় রাজস্ব বোর্ড NBR অনুমোদিত দাতব্য হাসপাতালে প্রতিবন্ধীদের কল্যাণে স্থাপিত প্রতিষ্ঠান, মুক্তিযুদ্ধ জাদুঘর, Aga Khan development network, Ahsania cancer হাসপাতাল, ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতাল, এশিয়াটিক সোসাইটি, ICDDRB, CRP, মুক্তিযুদ্ধের স্মৃতিরক্ষাতে নিয়োজিত জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠান এবং সরকার অনুমোদিত জনকল্যাণমূলক বা শিক্ষা প্রতিষ্ঠান। এর বাইরে অন্য কোথাও দান করলে কর ছাড় মিলবে না। ধরুন আপনি ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালে 50,000 টাকা দান করলেন, এই টাকার পুরোটাই আপনি কর রেয়াত পাবেন যদি তা আপনার মোট আয়ের 20%-এর কম হয়। এভাবে দানের 13টি খাতের সবকটিতে দান করে কর রেয়াত নেওয়া যাবে। তবে অনেক সময় কিছু কিছু খাতে সরকার বিশেষ প্রজ্ঞাপন দিয়ে দানকে করমুক্ত ঘোষণা করে, তখন দানের অর্থ বাদ দিয়ে বাকি টাকার উপর করারোপ করা হয়। সাধারণত দুর্যোগের সময় সরকার নির্ধারিত তহবিলে দানকে এভাবে করমুক্ত সুবিধা দেওয়া হয়। তো প্রিয় দর্শক, একটা বিষয় এখানে স্পষ্ট প্রমাণ হলো যে আপনি যদি কর থেকে কিছুটা ছাড় পেতে চান, তাহলে কিন্তু আপনি যদি দানের হাতটা বাড়িয়ে তোলেন বা আপনি যদি সঞ্চয়পত্র বা বিভিন্ন ডিপিএস ক্ষেত্রে সেগুলোতে যদি আপনি বিনিয়োগ করেন, তাহলে আপনি কিন্তু অনায়াসে অনেক অনেক টাকা কর ছাড় পেতে পারেন। তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটিতে বিভিন্ন ধরনের নিউজ, সঞ্চয়পত্র সম্পর্কিত বা অন্যান্য যে সকল আপডেট নিউজগুলো আছে সেগুলো প্রকাশিত হয়। আপনারা যদি সেই নিউজগুলো সবার আগে পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজই সদস্য হয়ে যান। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।